Chattogram Awami রাজনীতিতে বাঘা নেতা খোরশেদ আলম সুজন নানা ইস্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব উপস্থিতি ছিল তার। এসব নিয়ে ধর্ণা দিতেন সরকারি বিভিন্ন দপ্তরেও। কিন্তু সরকার পতনের একদিন আগে থেকেও অনলাইন অফলাইন সবখানেই লাপাত্তা। তবে সম্প্রতি তাকে মার্সিডিজ বেঞ্জের গাড়িতে ঘুরতে দেখা গেছে সৌদি আরবের মক্কায়।
39 নম্বর মোয়াল্লেম।
খোরশেদ আলম সুজন নগর আওয়ামী লীগের সহসভাপতি। তিনি কিছুদিন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসকও ছিলেন।
যতদিন বাংলাদেশ থাকবে।
খোঁজ নিয়ে জানা গেছে, মেয়র হজ কাফেলা পরিচালনায় দীর্ঘদিন ধরে যুক্ত আছেন খোরশেদ আলম সুজন। কাফেলার মাধ্যমে হজ যাত্রী পাঠাতে ওতপ্রোতভাবে কাজ করেন তিনি। সেই সুবাদে সরকার পতনের পর সৌদি আরবে পাড়ি জমিয়েছেন। সেখানে বসেই মেয়র হজ কাফেলা পরিচালনা এবং পবিত্র মক্কা মদিনায় ধর্মকর্ম করে দিন কাটছে তার। গত মঙ্গলবার ৩১ ডিসেম্বর সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে সুজনকে ঘুরতে দেখেছেন একাধিক বাংলাদেশি প্রবাসী। মার্সিডিজ বেঞ্জের একটি গাড়িতে স্থানীয় বার্মাইয়াপাড়া এলাকায় গিয়েছিলেন তিনি। একজন প্রত্যক্ষদর্শী এমন একটি ছবিও পাঠিয়েছেন Cvoice24-এর কাছে।
মদিনাতুল মুনাওয়ারা থেকে।
নাম প্রকাশে অনিচ্ছা জানিয়ে ওই প্রত্যক্ষদর্শী Cvoice24-কে বলেন, খোরশেদ আলম সুজনকে তিনি প্রায় দেখেন। মার্সিডিজ বেঞ্জের ওই গাড়িতে তিনি সৌদি আরবের মক্কায় বার্মাইয়াপাড়ায় আসা যাওয়া করেন নিয়মিত। জানা গেছে, খোরশেদ আলম সুজন সৌদি আরবে থেকেই হজ ও উমরা এজেন্ট মেয়র হজ কাফেলার কার্যক্রম পরিচালনা করছেন। ওই কাফেলায় ইতিমধ্যে বড় হজের নিবন্ধনও শেষ হয়েছে। তবে নিয়মিত উমরা কাফেলার কার্যক্রম চলমান রয়েছে। সৌদিতে বসেই সবকিছুর তদারকি করছেন সুজন নিজেই। এদিকে আওয়ামী লীগ নেতা সুজনের ঘনিষ্ঠজনরা জানান, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ১৭ আগস্ট পর্যন্ত তিনি তার নিজ বাসভবনে অবস্থান করছিলেন। পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান শুরু হলে তিনি সৌদি আরবে চলে যান।
সকলে যেখানে হাজির আছেন।
সবশেষ তাকে প্রকাশ্যে নগর আওয়ামী লীগের প্রয়াত সভাপতি ও সাবেক সিটি মেয়র ABM Mohiuddin চৌধুরীর বাসভবনে দেখা গেছে। ৩ আগস্ট সন্ধ্যায় সেখানে হামলার ঘটনার পরপরই পরিদর্শনে যান তিনি।
দীর্ঘায়ু কামনা করছি।
সৌদি আরবে অবস্থান প্রসঙ্গে কথা বলতে রবিবার বিকেলে খোরশেদ আলম সুজনের হোয়াটসঅ্যাপে একাধিকবার কল করা হয়, কিন্তু ওই সময় নম্বরটি সক্রিয় ছিল না। News desk, Cvoice 24।